আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Zarika wear Shop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ধামাকাদার কিছু উইন্টার হুডি কালেকশন, যা আমি একে একে আপনাদেরকে পাঁচটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখা দিব। প্রথম যে কালারটা দেখাবো, আপুদের সব থেকে পছন্দের যে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার। ঠিক আছে, কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলার সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে কানটা দেখা দিলাম, আর সামনে কিন্তু এই যে পকেট থাকবে দুইটা, ঠিক আছে। আর এই হুডিটা কিন্তু অনেকে বলে যে পকি হুডি, ঠিক আছে, কারণ সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডি যে হুডিটা চলতেছে সেটা হচ্ছে এটা। আর এটা সাইজ থাকবে আপনার এম এল এক্সেল, মানে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, ঠিক আছে। এটা একটা কালার দেখা দিলাম, প্রথম পিঙ্ক কালারটা। তারপর যে কালারটা দেখাবো আরেকটা ভাইরাল কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আর কাপড়গুলো থাকবে খুবই সফট এবং আরামদায়ক। এই যে ব্ল্যাকটা দেখাই দিলাম। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাচিং করা প্যান্ট, যেমন কালো সাদার সাথে আপনি চাইলে ব্ল্যাক কালার প্যান্টটা নিতে পারেন, আপনি চাইলে ফুল সেটও নিতে পারেন, আপনি চাইলে আবার শুধু হুডিটাও নিতে পারেন, ঠিক আছে। যে কালো কালার সাথে প্যান্টটা দেখাই দিলাম। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্কাই ব্লুর মধ্যে। এই যে কালারটা দেখছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, আপনাদের অবশ্যই পছন্দ হবে প্রত্যেকটা কালার। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। স্টক ক্লিয়ার হওয়ার আগে আগে কিন্তু এগুলো কিন্তু অনেক চলতেছে, আমাদের স্টক কিন্তু অলরেডি শেষের কাছাকাছি চলে আসছে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা একটা দেখালাম রেড কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লাস্ট কালারটা দেখা দিচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি অরেঞ্জ আর কি, ঠিক আছে। আর প্যান্টের যে সাইজটা কিন্তু হুডির সাইজ অনুযায়ী প্যান্ট থাকবে, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ সব ধরনের সাইজ পেয়ে যাবেন। প্যান্ট কিন্তু এই যে হোয়াইট কালার, আপনার চাইলে হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার সাথে কম্বিনেশন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।